ভগৎ সিং ভারতীয় স্বাধীনতা সংগ্রামের এক অনন্য বিপ্লবী। ভগৎ সিং বিংশ শতাব্দীর প্রথমার্ধে ভারতীয় উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ চিন্তাবিদ ও কর্মী ছিলেন। তার জীবন ও কর্ম ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে একটি স্বর্ণাক্ষরের মতো লেখা। তার আদর্শ, বলিদান এবং দেশপ্রেমের জ্বালা আজও ভারতীয় যুবকদেরকে অনুপ্রাণিত করে। উনিশশো সাত সালের আঠাশে সেপ্টেম্বর বর্তমান পাকিস্তানের লায়লপুরে জন্মগ্রহণকারী ভগৎ সিং ছোটবেলা থেকেই ব্রিটিশ শাসনের অত্যাচারের সাক্ষী ছিলেন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডসহ ব্রিটিশ সরকারের নৃশংসতা তাকে গভীরভাবে প্রভাবিত করে। তিনি Hindustan Socialist Republican Association H S R A এর সক্রিয় সদস্য হিসেবে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে জড়িত হন। লাহোর ষড়যন্ত্র মামলায় তাকে গ্রেপ্তার করা হয় এবং উনিশশো একত্রিশ সালের তেইশে মার্চ মাত্র তেইশ বছর বয়সে ফাঁসির মঞ্চে চড়তে হয়। ফাঁসির আগে তার শেষ বক্তব্য ছিল, আমি স্বাধীনতা যোদ্ধা হিসেবে মরে যাচ্ছি। আমার দেশের স্বাধীনতার জন্য আমি আমার প্রাণ দিচ্ছি। ভগৎ সিং একজন মার্ক্সবাদী এবং জাতীয়তাবাদী ছিলেন। তিনি সাম্যবাদী সমাজ ব্যবস্থায় বিশ্বাস করতেন এবং মনে করতেন যে শোষণ ও অবিচারমুক্ত একটি সমাজ গড়া সম্ভব। তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামকেই স্বাধীনতার একমাত্র উপায় মনে করতেন। ভগৎ সিংয়ের জীবন ও কর্ম ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায়। তার আদর্শ, বলিদান এবং দেশপ্রেমের জ্বালা আজও ভারতীয় যুবকদেরকে অনুপ্রাণিত করে। তিনি শুধু একজন বিপ্লবীই ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক, একজন স্বপ্নদ্রষ্টা এবং একজন আদর্শবাদী।